জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। Amrit Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমরা জানব কার্তিক রাস পূর্ণিমা সম্পর্কে। যেমন আপনারা জানেন, সব পূর্ণিমার মধ্যেও কার্তিক পূর্ণিমাকে শ্রেষ্ঠ বলা হয়েছে। বন্ধুরা, কার্তিক মাসের মাহাত্ম্যই অপরিসীম। বিশেষ করে এই মাসে নদী, গঙ্গা এসব পবিত্র জলে স্নান করার বিশেষ তাৎপর্য বলা হয়েছে। কারণ বলা হয়, কার্তিক মাসে ভগবান বিষ্ণু জলেই অবস্থান করেন। তাই আমরা সকলে নিজের নিজের ঘরে ভগবান বিষ্ণুর সন্তুষ্টির জন্য কার্তিক স্নান করি, তার পূজা করি, তুলসী দেবীর পূজা করি এবং নানা নিয়ম নিষ্ঠা পালন করি। বন্ধুরা, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে প্রদীপ দান করে সে সহস্র গোদানের সমান ফল লাভ করে। আর যে ব্যক্তি কার্তিক মাসে নদীতে স্নান করে সে ব্রহ্মহত্যার মতো মহাপাপ থেকেও মুক্তি পায়। শ্রী নারদ পুরাণে বলা আছে, যে ব্যক্তি সংসারের মহাসাগরে ডুবে গিয়ে মুক্তির পথ খুঁজে পায় না, সে যদি ভগবান বিষ্ণুর আরাধনায় গভীর জলে স্নান করে আর প্রদীপ দান করে, তবে সে জীবনের সব বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। দেখে নিন বন্ধুরা, কার্তিক স্নানের মাহাত্ম্য কত মহান। এই স্নান কার্তিক পূর্ণিমার দিনেই পূর্ণতা লাভ করে। এই দিনে মানুষ স্নান করে, দান করে, পূজা করে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ঠিক কি কি করলে সেই স্নান ও দান সম্পূর্ণ হয়। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত বিশেষ, কারণ বলা হয় এই দিনেই দেবতারা স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেন। এ কারণেই এই দিনকে বলা হয় দেব দীপাবলি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো এই পবিত্র দেব দীপাবলি বা কার্তিক রাস পূর্ণিমার গুরুত্ব ও আচার সম্পর্কে। বন্ধুরা, কার্তিক রাস পূর্ণিমার দিনে নদী, পুকুর, দিঘি বা সরোবরের ধার ঘেঁষে প্রদীপ দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনটি শুধু পূজা বা স্নানের দিন নয়, এটি হল আলোক, ভক্তি ও দেবতাদের আগমনের দিন। তো আজকের ভিডিওতে আমরা জানব কেন এই দিন এত পবিত্র, কিভাবে আপনি পূজা করবেন, কিভাবে স্নান ও দান সম্পূর্ণ করবেন, আর এই বছর কার্তিক রাস পূর্ণিমা কেন আরও বিশেষ হয়ে উঠেছে। এই বছর বন্ধুরা, কৃত্তিকা নক্ষত্রে কার্তিক রাস পূর্ণিমা পড়েছে, আর এই কারণে এর মাহাত্ম্য বহু গুণ বেড়ে গেছে। এই দিনটি এতই পবিত্র, এতই মহান যে একে বলা হয় দেবতাদের উৎসবের দিন, অর্থাৎ দেব দীপাবলি। শাস্ত্রে বলা আছে, এই দিনে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে স্বর্গ থেকে দেবতা ও দেবীগণ গঙ্গা স্নানের জন্য পৃথিবীতে অবতরণ করেন। তাই এই দিনটির মাহাত্ম্য আরও গভীর হয়, আর এই কারণেই একে বলা হয় মহাকার্তিক পূর্ণিমা।
এখন আসুন জেনে নিই এই বছরের বিশেষ সময়সূচি। বন্ধুরা, এই বছর রাস পূর্ণিমা পড়ছে ৫ই নভেম্বর। যদিও কিছু মানুষ ৪ তারিখেও ব্রত পালন করবেন, কিন্তু আসল পূর্ণতিথি, স্নান, দান ও পূজা সবকিছুই ৫ নভেম্বর দিনেই সম্পূর্ণ হবে। তাই যারা চান তাদের কার্তিক ব্রত, স্নান ও দান পূর্ণভাবে সিদ্ধ হোক, তারা এই দিনটিকেই বেছে নিন। ৫ই নভেম্বরই শ্রেষ্ঠ দিন। এখন জেনে নিই গঙ্গা স্নানের শুভ মুহূর্ত। বন্ধুরা, এই দিনে গঙ্গা স্নান অত্যন্ত পবিত্র। সকালে ৪টে ৫২ মিনিট থেকে ৫টা ৪৪ মিনিট পর্যন্ত সময়টি গঙ্গা স্নানের সর্বাধিক শুভ মুহূর্ত হিসেবে ধরা হয়। এই সময় স্নান করলে বলা হয় মানুষের অসংখ্য জন্মের পাপ ক্ষয় হয়, মন ও শরীর হয় নির্মল, আর জীবনে আসে শান্তি ও সৌভাগ্য। এখন যারা ভগবান বিষ্ণুর পূজা বা কথা পাঠ করবেন তাদের জন্য বিশেষ শুভ সময় আছে। সকাল ৭টা ৫৮ মিনিট থেকে ৯টা ২০ মিনিট পর্যন্ত সময়টি বিষ্ণু পূজা ও কীর্তনের জন্য সর্বাধিক শুভ। এই সময় পূজা করলে ভগবান বিষ্ণুর পূর্ণ কৃপা লাভ হয়। এবার আসি প্রদীপদানের কথায়, কারণ কার্তিক পূর্ণিমায় প্রদীপদান করার তাৎপর্য অপরিসীম। বিশেষত নদী, পুকুর, দিঘি বা সরোবরের প্রাঙ্গণে দীপ জ্বালালে তার ফল বহুগুণ বৃদ্ধি পায়।
শাস্ত্রে বলা হয়েছে, প্রদোষকালে প্রদীপদান করা সবচেয়ে পবিত্র কাজ। এই বছর প্রদীপদানের শ্রেষ্ঠ সময় হল সন্ধ্যা ৫টা ১৫ মিনিট থেকে রাত ৭টা ৫ মিনিট পর্যন্ত। এই শুভ সময়ে যদি আপনারা লক্ষ্মীনারায়ণের পূজা ও প্রদীপ দান করেন, তাহলে সংসারে আসবে সুখ, সমৃদ্ধি ও শান্তি। যাদের বাড়িতে কোনো কারণে দীপাবলি পালন করা সম্ভব হয়নি, যেমন শোক, অসুবিধা বা সূতক ইত্যাদি, তারা এই রাস পূর্ণিমার দিনেই দেব দীপাবলি হিসাবে দীপাবলি পালন করতে পারেন। এই দিনেও লক্ষ্মীনারায়ণ পূজা, আলোকসজ্জা ও প্রদীপ জ্বালানোর ফল দীপাবলির সমানই হয়। এই তিথি আরও এক নামে পরিচিত, ত্রিপুরারি পূর্ণিমা, কারণ এই দিনেই ভগবান শিব ত্রিপুরাসুর রাক্ষসের ওপর বিজয় অর্জন করেছিলেন। তাই এই দিনটি হল অশুভ শক্তির বিনাশ ও আলোর জয়ের প্রতীক। এছাড়াও পুরাণ মতে বলা হয়েছে, এই দিনেই ভগবান বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। তিনি যেহেতু জলে অবতার নিয়েছিলেন, তাই এই দিন থেকেই জলকে পবিত্র ও দেবতুল্য বলা হয়। এই কারণেই পুরো কার্তিক মাস জুড়ে বলা হয়েছে, জলে বাস করেন ভগবান নারায়ণ। তাই নদী, পুকুর, দিঘি বা প্রবাহমান জলে স্নান করা মানে ভগবানের আশীর্বাদ লাভ করা। এখন আসি মূল কথায়, প্রদীপদান কবে ও কিভাবে করবেন?
কার্তিক মাসে আপনারা নিশ্চয়ই তুলসী গাছের নিচে, ভগবান বিষ্ণুর সামনে, অশ্বত্থ গাছ বা কলা গাছের পাশে প্রদীপদান করেছেন। আর যদি কোনো কারণে করতে না পারেন, চিন্তা করবেন না, এখনও সুযোগ রয়েছে। এই রাস পূর্ণিমার রাতে যদি প্রদীপদান করেন, তবে সেটিই আপনার বছরের পূর্ণ প্রদীপদান হিসাবে গণ্য হবে। আপনি চাইলে ৩৬৫টি প্রদীপও বানাতে পারেন। লাল বা হলুদ সুতো দিয়ে ৩৬৫টি সলতে গেথে ঘি দিয়ে ভরা আটা বা মাটির প্রদীপে রাখুন, আর সেই প্রদীপটি তুলসী তলায়, অশ্বত্থ গাছের পাশে অথবা ভগবান বিষ্ণুর মন্দিরে জ্বালিয়ে দিন। এই একটি দ্বীপ আপনার সমস্ত প্রদীপদান সম্পূর্ণ করবে, জীবনে আনবে আলো, আনন্দ আর শান্তি। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই আমার জন্য সবচেয়ে বড় প্রেরণা, যা আমাকে উৎসাহ দেয় আপনাদের কাছে আরও আধ্যাত্মিক ও মূল্যবান তথ্য নিয়ে আসতে। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাস পূর্ণিমা। কারণ মনে রাখবেন, কলিযুগে কেবল নামস্মরণই মুক্তির পথ।
এখন যারা কার্তিক মাসে নিয়মিত স্নান ও ব্রত পালন করেছেন, তাদের জন্যেও আছে এক বিশেষ পরামর্শ। যদি কোনো কারণে শেষ দিনগুলোতে স্নান বা দান অসম্পূর্ণ থেকে যায়, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ শাস্ত্রে তারও বিকল্প পথ উল্লেখ আছে। আপনি কার্তিক পূর্ণিমার শেষ দিনে আবার একবার পবিত্র স্নান করুন এবং ভগবানের নাম জপ করে নিজের ভক্তি নিবেদন করুন। যদি কোনো ব্রাহ্মণ বা পুরোহিতের মুখে পাঠ, কীর্তন বা আরতি শুনে থাকেন, তাহলে সেই পবিত্র গ্রন্থ বা আরতি আপনি কোনো মন্দিরে দান করতে পারেন। তাতেও আপনার ব্রত ও পুণ্য সম্পন্ন হবে। এখন বলি আরেকটি গুরুত্বপূর্ণ দানের কথা, তা হল কাঁচা খাদ্যশস্য দান। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাসে কাঁচা ধান, চাল, ডাল বা গম দান করলে তা অসংখ্য যোগ্য ফল প্রদান করে। এখন বন্ধুরা, একটা প্রশ্ন অনেকেই করেন যে ব্রাহ্মণকেই কেন দান করতে হবে? অনেকে আবার এর বিরোধও করেন। কিন্তু আমি বলবো, এই বিষয়টা বিরোধ করার নয়, বোঝার বিষয়। শাস্ত্র যেমন নির্দেশ দিয়েছে, আমি কেবল সেটাই আপনাদের জানাচ্ছি। শাস্ত্রে কোথাও বলা হয়নি যে শুধু ব্রাহ্মণই শ্রেষ্ঠ, বরং বলা হয়েছে যে ব্যক্তি ব্রহ্মতত্ত্ব জানে, যে ঈশ্বর, ধর্ম আর শাস্ত্রের পথ বোঝে, তাকে দান করলে সেই দানই সবচেয়ে ফলদায়ক হয়।
তাই যদি আপনার কাছে কোনো পবিত্র বস্তু, প্রসাদ বা গ্রন্থ থাকে, তাহলে সেটি কোনো ব্রাহ্মণ বা আচার্যের হাতে দিয়ে দিন, অথবা যদি তারা আপনার ঘরে আসেন, তাহলে শ্রদ্ধার সঙ্গে সেই জিনিস তাদের প্রদান করুন। এতে কি হবে জানেন? আপনার কার্তিক ব্রত সম্পূর্ণতা লাভ করবে আর আপনার সমস্ত সাধনা হবে নির্বিঘ্ন ও শুদ্ধ।
এখন আসি আরেকটি বিশেষ বিষয়ে। যারা কার্তিক মাসে কোনো নিয়ম বা সংকল্প নিয়েছেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই এই মাসে কিছু না কিছু ত্যাগ করে থাকেন। কেউ চাল খাওয়া বন্ধ রাখেন, কেউ চপ্পল ব্যবহার করেন না, আবার কেউ বলেন, আমি গান শুনব না, টিভি দেখব না, আরাম আয়েসের জিনিসগুলো থেকে দূরে থাকব। এই নিয়মগুলো সত্যিই প্রশংসনীয়, কারণ এগুলো আমাদের মনকে সংযম আর শুদ্ধতার শিক্ষা দেয়। তবে মনে রাখবেন, কার্তিক পূর্ণিমার দিনেই এই নিয়মগুলোর পুনরারম্ভ করা হয়। অর্থাৎ সেদিন আপনি আবার নিজের সংকল্প নবীকরণ করবেন যে, হে ভগবান, আমি যা শুরু করেছি তা নিষ্ঠা ও ভক্তিভরে পালন করব। আর কমেন্টে অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।